বিশ্ব ভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আমরা এসেছি সামুদ্রিক এক সুন্দর উপহার, সামুদ্রিক শামুক সম্পর্কে জানতে, যেগুলো শুধু সমুদ্রের সৌন্দর্যই বাড়ায় না, এটা প্রাকৃতিক এক আশ্চর্য সৃষ্টি। আমি যখন শামুকের বাজারে, শামুকের দোকানে ঘোরাঘুরি করছিলাম, যখন শামুকগুলো দেখছিলাম এবং বিভিন্ন প্রকার শামুক, শামুকের তৈরি যে জিনিসগুলো এত সুন্দর করে, এত সুন্দর করে তৈরি করা হয়েছে, আমি একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আমি আশ্চর্য হয়ে যাচ্ছিলাম এই শামুকগুলোকে দেখে। কত প্রকার শামুক এই সমুদ্রের তলদেশে, কত প্রকার শামুকের অবস্থান, এটা এখানে এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সত্যি দেখুন, কত প্রকার শামুক, কত রঙের শামুক, কত রকম করে সাজানো হয়েছে। নিশ্চয়ই যে কেউ মুগ্ধ হবে, সত্যি মুগ্ধ হওয়ার মতোই। আর আশ্চর্যটা তো হবেই, কারণ এত প্রকার শামুক এই পৃথিবীতে আছে যা কল্পনাও করা যায় না। সত্যি আপনি আসলে, আপনি যদি স্বচক্ষে দেখেন, আপনি অবশ্যই মুগ্ধ হবেন। আপনাদেরকে আরও কিছু জানিয়ে রাখি, শামুক হলো একটি নরমদেহী সামুদ্রিক প্রাণী, যাদের শরীরকে রক্ষা করে একটি শক্ত খোলস। সমুদ্রের লক্ষ লক্ষ প্রজাতির মধ্যে এগুলো অন্যতম প্রাচীন জীব। শামুকের নরম শরীর থেকে বের হওয়া ক্যালসিয়াম কার্বনেট জমে ধীরে ধীরে এক কঠিন খোলস তৈরি হয়, যা বয়স বাড়ে শামুকের খোলস তত বড় হয়। এগুলো সামুদ্রিক পরিবেশের ভারসাম্য রক্ষা করে। কিছু শামুক প্ল্যাঙ্কটন খায়, আবার কিছু ছোট শৈবাল পরিষ্কার করে, সৌন্দর্যকে পরিষ্কার রাখতে সাহায্যও করে। পৃথিবীতে কিছু দেশ শামুক সংগ্রহ করা নিষিদ্ধ। আমাদের সমুদ্রেও কিছু প্রজাতির শামুক সংগ্রহ করা পরিবেশের জন্য ক্ষতিকর। তাই যতটা সম্ভব শুধু ফেলে যাওয়া খোলস সংগ্রহ করা উচিত। বাংলা ভারত সংস্কৃতিতে শাঁখ বা কনচ শেল বিশেষ গুরুত্ব রাখে। বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে ধর্মীয় অনুষ্ঠানে এর ব্যবহার আছে। দেখুন কত সুন্দর, একটু ভালো করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখুন, এগুলো সব শামুক এবং সব শামুকেরই তৈরি। এই যে আপনারা যেগুলো দেখছেন সেগুলো কত সুন্দর, সত্যি মানে এতটা সুন্দর লাগতেছে। এত সুন্দর জিনিস আমি অন্য কোনো পণ্যর মধ্যে এত সৌন্দর্য খুঁজে পাই না, যত সৌন্দর্য আমি এই শামুকের মধ্যে খুঁজে পাচ্ছি। এত প্রকার শামুক আছে সমুদ্রের তলদেশে যা কল্পনাও করা যাবে না। সত্যি যে কেউ আসলে এখানে মুগ্ধ হবে। আমার মন ছুঁয়ে যাচ্ছে, মন চাইছে আমি সব শামুকগুলোকে আমার সাথে করে নিয়ে চলে যাই আমার ঘরে। সত্যি অবিশ্বাস্য হলেও সত্য যে পৃথিবীতে সৃষ্টিকর্তা এত প্রকার শামুক পাঠাইছে, সমুদ্রের তলদেশে এত প্রকার শামুক আছে। যদি কেউ না দেখে থাকে তাহলে তার কাছে অবিশ্বাস্য, এটা সত্য কথা। যখন দেখলে আপনারা বুঝতে পারবেন যে সাগরের তলদেশে এত প্রকার শামুকের অবস্থান, একেবারে অকল্পনীয়। এই সামুদ্রিক শামুকের জিনিস, যে শামুক থেকে অনেক প্রকার জিনিস তৈরি করা হয়। আমি এখানে এসে দেখতেছি, যেমন চাবির রিং, গলার মালা, ঘরে ঝুলানো যে আপনার ঝাউ বা ঝাউ বলা হয়, সেগুলো অনেক কিছুই তৈরি করা হয়। মেয়েদের চুলের খোপা, কানের দুল, নাকের ফুল, সব কিছুই এই শামুক থেকে এখানে তৈরি করে বিক্রি করা হচ্ছে। প্রকৃতির ক্ষুদ্র জিনিসগুলো কখনো কখনো আমাদের বড় শিক্ষা দেয়। সৌন্দর্য সব সময় বাহিরে নয়, ভেতরেও আছে। ধন্যবাদ। আপনাদের না জানা শামুক সম্পর্কে কিছু তথ্য জানিয়ে রাখি। শামুক মূলত সমুদ্রের তলদেশে ধীরে ধীরে চলাফেরা করে। এরা শৈশব ছোট কণা বা সমুদ্রের প্ল্যাঙ্কটন থেকে বেঁচে থাকে। সমুদ্রের নীরবতার মধ্যে এদের জীবন খুব ধীর, খুব শান্ত। হয়তো এ কারণেই শামুকের খোলসকে আমরা শান্তি, ধৈর্য আর প্রকৃতির সৌন্দর্যের প্রতীক হিসেবে দেখি। শামুক শুধু সৌন্দর্যই না, সমুদ্রের জীববৈচিত্র্য নিয়ন্ত্রণেও তাদের বড় ভূমিকা আছে। ছোট শৈবাল খেয়ে পানি পরিষ্কার রাখে। কিছু শামুক মৃতদেহ খেয়ে সমুদ্রের পরিচ্ছন্নতা বজায় রাখে। তাদের খোলস ভেঙে বালুর সৃষ্টি হয়। আবার অনেক ছোট মাছ শামুকের খোলসকে আশ্রয় হিসেবে ব্যবহারও করে থাকে। অনেক প্রজাতির শামুক সংগ্রহ করা আইনসঙ্গত নয়।
প্রকৃতি ভারসাম্যর জন্য জীবন্ত শামুক কখনোই সংগ্রহ করা উচিত নয়। যদিও সংগ্রহ করতে হয়, শুধুমাত্র সমুদ্রের ঢেউয়ের ফেলে যাওয়া খালি খোলসই তুলুন। প্রকৃতি আমাদের কাছে শুধু সৌন্দর্যই দেয় না, শেখায় ধৈর্য, শান্তি আর ভারসাম্য। আজকের ভিডিওতে সমুদ্রের ছোট শামুকের পেছনের বড় গল্প জানালাম। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা যে শামুকের বাজারে আসছি, এই বাজারটি মূলত কক্সবাজার লাবণী পয়েন্ট। আপনারা যদি কেউ আসতে চান, তাহলে কক্সবাজার লাবণী পয়েন্টে এসে এই শামুকের মার্কেট দেখতে পারেন। সত্যি কক্সবাজার যদি কেউ আসেন, এই লাবণী পয়েন্ট শামুকের বাজার মিস করবেন না, অবশ্যই দেখে যাবেন কত প্রকার শামুক সৃষ্টিকর্তা এই পৃথিবীতে পাঠাইছে, আর এই শামুক দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হয়। আপনারা অবশ্যই দেখে যাবেন, মিস করবেন না। নিশ্চয়ই আপনি মুগ্ধ হবেন। আপনি পুরো কক্সবাজার ঘুরলে যতটা না আনন্দ পাবেন, যতটা না অবাক হবেন, এই শামুকের মার্কেটে আসলে তার চাইতে বেশি আনন্দ পাবেন, বেশি মুগ্ধ হবেন, বেশি অবাক হবেন। আপনাকে অবাক হতেই হবে যে শামুক দিয়ে এত সুন্দর জিনিস তৈরি করা হয়, শামুক দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়, এত প্রকার শামুক এই পৃথিবীতে আছে, কল্পনাও করতে পারবেন না। সত্যি আমি মুগ্ধ হয়ে যাই, এত সুন্দর শামুক, এত প্রকার শামুক এই পৃথিবীতে, এই সমুদ্রের তলদেশে এত সুন্দর সুন্দর অলংকার। আমি অলংকারই বলবো তাদেরকে, কারণ এগুলো ব্যবহার করা হয়, নারীরা ব্যবহার করে থেকে থাকে। নারীদের ব্যবহারের জন্য অনেক প্রকার, অনেক কোয়ালিটির শামুক দিয়ে তৈরি করা হয়েছে। এখানে আমি আসার পর অনেক নারীকে এই সামুদ্রিক শামুকের গয়না আমি ক্রয় করতে দেখেছি। সৃষ্টিকর্তা আমাদেরকে কত সুন্দর পৃথিবীতে পাঠাইছে, কত সুন্দর পৃথিবীর মানুষ আমরা, আমরা গর্বিত। আমাদের জন্যে, শুধু মানুষের জন্যে পৃথিবীতে এত কিছু পাঠাইছে। নিশ্চয়ই আমরা সেই সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাই এত সুন্দর পৃথিবীতে আমাদেরকে পাঠানোর জন্য। সত্যি অনেক সুন্দর।